এবার ঘরের মাঠে টি-20 সিরিজে ফিরছে বাংলাদেশ। একই সাথে এই সিরিজে ফিরেছেন দলের নিয়মিত অধিনায়ক লিটন কুমার দাস। আর সেখানে প্রশ্ন, ওপেনিং পজিশনে কে আসবেন দলে? সাইফ, লিটন, ইমন, তামিমের মাঝ থেকে কারা থাকবেন মূল একাদশে? সব প্রশ্নের সম্ভাব্য উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
4 সিরিজ পর ওডিআই সিরিজ জয় বাংলাদেশ দলের। এবার ঘরের মাঠে টি-20 সিরিজে প্রতিপক্ষ উইন্ডিজ দল। বর্তমানে টি-20 ক্রিকেটে সুবিধাজনক অবস্থানে বাংলাদেশ দল। সর্বশেষ 4 সিরিজে পেয়েছে জয়, এর সাথে আবার ওডিআই সিরিজে জয়ের আত্মবিশ্বাস। সবকিছু মিলিয়ে দারুণ ছন্দ নিয়ে টি-20 সিরিজে আগামীকাল নামবে বাংলাদেশ। সুখবর হিসেবে বাংলাদেশের আরও থাকবে টি-20 দলে লিটন দাসের ফেরা, কিন্তু এই ফেরার জন্ম দিয়েছে প্রশ্ন, তবে ওপেনিং করবেন কে, ওয়ান ডাউন করবেন কে, কারা থাকবেন দলে? এশিয়া কাপে এই চারজন ছিলেন দলে, যেখানে ব্যাকআপে ছিলেন সাইফ আর ওয়ান ডাউনে ব্যাট করতেন অধিনায়ক লিটন দাস। তবে এরপর এশিয়া কাপ থেকে সাইফ যা দেখিয়েছেন, এরপর থেকে সাইফকে ব্যাকআপ ভাবার নেই অপশন। কিন্তু এরপরেও প্রশ্ন থাকে, কই খেলবেন সাইফ? এশিয়া কাপে নাম্বার 4-এর বিকল্প হিসেবে নেওয়া হয় সাইফকে, কিন্তু এশিয়া কাপে ওপেনিংয়ে আসেন তিনি। এরপর আফগানিস্তানের বিপক্ষে নাম্বার 3-এ ব্যাট করেন সাইফ, সেখানে ধারাবাহিক না হলেও দেখান ঝলক। তাই উইন্ডিজের বিপক্ষে সাইফ কোথায় খেলবেন সেই প্রশ্ন থাকেই। একসময় টি-20 দলে ওপেনিং পজিশনে থাকতেন লিটন দাস, তবে ক্যাপ্টেনকে লিটনকে নাম্বার 3-এ দেখা গিয়েছে বেশি। মিডল অর্ডারে স্ট্রাইক রোটেশনের খেলোয়াড়ের অভাব, সেখানে লিটনের ওপর খেলোয়াড় হিসেবে নিলে বিপদে পড়তে পারে বাংলাদেশের মিডল অর্ডার, তাই নাম্বার 3-এ বা 4-এ খেলতে পারে লিটন। আফগানিস্তানের বিপক্ষেও সিরিজে ওপেনিং করেছেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। সেই সিরিজে একটি 50 ইমনের আর একটি 50 সাথে এক 30 তানজিদ তামিমের। এই দুইজন দীর্ঘদিন ওপেনিং করছেন বাংলাদেশের হয়ে, তবে উইন্ডিজের বিপক্ষে পরবর্তী ম্যাচের স্কোয়াডে দেখা যেতে পারে এই দুইজনের যে কোনো একজনকে। সেখানে সাম্প্রতিক পারফরমেন্সে হয়তো এগিয়ে থাকবেন তামিম। এছাড়া উইন্ডিজের বোলিংয়ের যে ধরন, তার বিরুদ্ধে তামিমই পাবেন স্বাচ্ছন্দ্য। সব মিলিয়ে ওপেনিং পজিশনে দেখা যেতে পারে তামিম সাইফকে। নাম্বার 3-এ খেলতে পারেন লিটন দাস। এবার দেখা যাক শেষ পর্যন্ত আগামীকাল কাদের নিয়ে মাঠে নামে বাংলাদেশ দল।